আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার মনে চাইলো আজকে আরো একবার আপনার সামনে আমরা নুরুল উলুম করমাটি মাদ্রাসার কিছু চিত্র হল তুলিয়া ধরার লাগে। যেহেতু এই মাদ্রাসাটা অনেক পুরানা, কিন্তু পশ্চিম করমাটি জামে মসজিদে এটা কিন্তু শুরু হয়েছিল নার্সারি থেকে শুরু করে বাচ্চা বা তৃতীয় শ্রেণী পর্যন্ত, এমনকি প্রায় দুইশো জন ছাত্রছাত্রীতে পড়া পড়ালেখা করেন আর প্রায় পাঁচজন শিক্ষক হলে পড়ালেখা করায় এখানে। ইনো কোনো স্থায়ী কোনো ভবন নাই, কিন্তু স্থায়ী জায়গার ব্যবস্থা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই কারণে স্থায়ী ভবন করার লাগে দেশে বিদেশে এবং আমরা মহল্লা যত ভাই বেড়াদর অকল আছেন, আল্লাহ রব্বুল আলমিনে আপনারা আপনার অনেক টাকা পয়সা দিলা আর ইনশাল্লাহ দিবাও। আপনারা আপনারা জাকাত, ফিতরা এবং সদকা সমূহ আমরা এই মাদ্রাসার মধ্যে ফাটাক্কা ফাটাইলে আশা করা যায় দুইটা ফায়দা হবে। এক নম্বর ফায়দা হয়েছে বাচ্চাইন্তর পড়ালেখার ব্যবস্থা হল, স্থান হল মিলি গেল, স্থান হল তাহলে বাচ্চাইনতে বালা করে পড়ালেখা করলো। দুই নম্বর হইলো আপনার জাকাত এবং ফিতরা সবগুলো আদায় হয়ে গেল। এখানে এখানে কিন্তু বিকাশ নম্বর দেওয়া আছে এবং যারা বিদেশ থেকে টাকা ফাটাইতেছে এটা এর লাগে সুবিধা হইলো আপনারা সোনালী ব্যাংকের এই অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে, এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা টাকা ফাটাইবা। আল্লাহ রব্বুল আলমিন আমল করার তৌফিক দান।